সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের বড় হরিশপুর কামারদিয়ার ঘাটের একজন তরুণ উদ্যোক্তা আমির হামজা ভাইয়ের ছাগলের খামারে। আমির হামজা ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন করে আসছে। বর্তমানে আমির হামজা ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং আমির ভাই সেগুলোকে কেমনভাবে লালন পালন করে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আমির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। শুভ দর্শক মণ্ডলী, উনি হচ্ছে আমির হামজা ভাই, একজন তরুণ উদ্যোক্তা যিনি মানে তিনটা প্রজেক্ট নিয়ে কাজ করে। ছাগল রয়েছে ওনার, গরুর প্রজেক্ট রয়েছে এবং কবুতর নিয়ে কাজ করে। তো আমির হামজা ভাই আমাকে ফোনের মাধ্যমে বলে যে ভাই আমার বর্তমানে যে ছাগলগুলো রয়েছে সেগুলো আমি বিক্রয় করে দিব। তো আমির হামজা ভাই কেন বিক্রয় করে দিতে চাচ্ছেন সে সম্পর্কে জানাই। ভাই আসলে ছাগলগুলো আপনি কেন বিক্রি করবেন এই সম্পর্কে একটু যদি বলতেন।
ছাগল ভাই বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে আমার মেনলি একটু সময় দিতে পারতেছি না।
সময় পাচ্ছেন না। আচ্ছা আচ্ছা,
আর ছাগল আমরা জানি যে ছাগল নিজে মুক্তভাবে খাবার খাইতে পছন্দ করে বেশি এবং ঘাসটা বেশি পছন্দ করে।
জি জি জি, অবশ্যই অবশ্যই, জি ভাই জি।
তাদেরকে সেই সুযোগটা দিতে পারতেছি না।
মানে আপনার বদ্ধ একটা পরিবেশ হয়ে গেছে নাকি?
এক জায়গায় বদ্ধ পরিবেশ বলতে সময়ের অভাবে দিতে পারতেছি না।
আচ্ছা জি,
তাদেরকে তো দেখাশোনার একটা ব্যাপার আছে, সাইডে দিলেও তো দেখার জন্য একটা ব্যাপার আছে।
অবশ্যই অবশ্যই দেখাতে হবে, জি।
আর তাদেরকে বেঁধে রাখছি, তাদেরকে সারা মুভমেন্ট করতে দিলে ছেড়ে তখন দেখা যাচ্ছে ভালো হইতো।
আচ্ছা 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 আচ্ছা,
এই কারণে। আর আমার অনেক দেখছেন যে আমার একটা গাভীর খামার আছে, আর যেখানে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হয়, এবং আমার একটা কবুতরেরও সেট আছে, সেটাও আমি ছেড়ে দিচ্ছি।
গাভীর খামার, জি। সময় ব্যয় করতে হয় আপনাকে, জি। মানে এই তিনটা যে আপনার প্রজেক্ট, সে প্রজেক্টটা কি আপনি নিজেই সময় দেন?
আমি ভাই নিজেই করি সব।
সেক্ষেত্রে তো আপনার জনবল নাই, আপনি নিজে করা মুশকিল।
প্রচন্ড কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, যার কারণে আপনি বর্তমানে ছাগলের প্রজেক্টটা ছেড়ে দিতে চাচ্ছেন, কবুতর ছেড়ে দিবেন।
ছাগলটাও ছেড়ে দিচ্ছি, কবুতরটাও ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর বোঝেনি তো ভাই, গরুকে আপনি বেঁধে খাবার এক জায়গায় রেখে খাওয়াতে পারবেন, কিন্তু ছাগলটাকে যদি আপনি ওইভাবে ছাড়া না ছেড়ে মুক্ত ভাবে না পালন করতে পারেন তাহলে ভাই হবে না ভাই।
সম্ভব, দেওয়া সম্ভব, জি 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 জি। আচ্ছা, তো বর্তমানে যে আপনার ছাগলগুলো রয়েছে সবগুলো বিক্রি করে দিবেন, তো দাম দর সম্পর্কে দর্শক জানা একটু।
হ্যাঁ, তা অবশ্যই জানাবো। আরেকটা কথা সেটা হচ্ছে যে ছাগল আবার পালন আমি করব, যেহেতু আমার এটা শখের ব্যাপার, ছাগলটা শখের ব্যাপার, কিন্তু ওই পরিবেশ বা ওই সময় হাতে নিয়েই আমি আবার পালন করব।
আচ্ছা বলেন ভাই। আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, আপনি বলছেন যে ছাগল আপনি পরবর্তীতে পালন করবেন, তো আপনাকে সেই অ্যাবিলিটি এবং সময় নিয়ে আগাবেন।
হ্যাঁ হ্যাঁ, ছাগল এবং কবুতর দুইটাই এটা খুব শখের একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
এটা যার ভেতরে আছে সে কখনো ভুলতে পারবে না।
জি,
এই জিনিসটা আবার আমি করব, কিন্তু একটু সময়টা গুছাই নিয়ে করব।
গোছানি করবেন।
আমার খামার, যেই খামারটা আছে গরুর খামার, এটাতে 2-4টা লোক আমি যখন অ্যাড করতে পারবো তখন আমি এদিকে সময়টা দিতে পারবো।
জি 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 জি, এদিকে সময়টা ব্যয় করবেন। জি,
হ্যাঁ, ওই জন্য আমি আবার করব, কিন্তু একটু হয়তো সময় লাগবে, আমার সময় লাগতে পারে, এই আর কি।
সময় লাগতে পারে, সময় সাপেক্ষে। আচ্ছা, তো ঠিক আছে আমির ভাই, আপনার ছাগল সম্পর্কে একটু আলোচনা করি, দাম দর সম্পর্কে জানি দর্শকদের।
হ্যাঁ ঠিক আছে।
ভাইজান, এটা কোন জাতের ছাগল?
এটা ভাই তোতাপুরি, তবে মিয়তি তোতা এটা।
তোতাপুরি, মেয়তি তোতা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি সত্য কথা বলছেন।
জি
এই তোতাপুরিটা কিন্তু আসলে বাঘছাপা, অনেকে আসলে অন্য খামারে হলে এটাকে মানে বাঘা তোতা বলে প্রচার করে দিত। তো ভাই কিন্তু বলছে যে এটা মেয়তি তোতা, নিঃসন্দেহে সত্য কথা বলছে। ভাই, এটা কি বাচ্চা ছাগল?
হ্যাঁ ভাই, বাচ্চা 3 মাস প্লাস বয়স।
3 মাস প্লাস বয়স। আচ্ছা, এটা পাঠি না পাঠা?
জি পাটি ভাই।
পাঠি বাচ্চা। আচ্ছা, তো বাচ্চাটার বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন আপনি?
জি। বাচ্চাটার বিক্রয় মূল্য ভাই 29,500 টাকা চাচ্ছি।
29,500। আচ্ছা, ভাইয়া কিন্তু এর দাম চাচ্ছে 29,500 টাকা।
জি ভাই,
তো দর্শক ক্ষেত্রে যদি কিনতে চায় তো সেক্ষেত্রে সে কি দাম দর করতে পারবে?
অবশ্যই ভাই, আমি দর্শকদের দামের অবশ্যই আমি সম্মান করি,
আচ্ছা আচ্ছা,
তারা বলতে পারবে, সমস্যা নেই।
মানে তাদের সাধ্য অনুযায়ী সে দাম দর করতে পারবে নাকি?
হ্যাঁ, তারপর আমার যদি বুঝে হয় আমি দিয়ে দিব।
হ্যাঁ, ভাই বলছে যে ওনার যদি একটা মাপের মধ্যে হয় তো সেক্ষেত্রে দিবে। আচ্ছা, আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তো দর্শক ক্রেতা যদি কিনতে চান তো সেক্ষেত্রে দাম দর করে নেবেন। ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি আমরা। ভাইজান, এটা কোন জাতের ছাগল?
এটা ভাই তোতার ক্রস।
তোতা ক্রস না?
হ্যাঁ ভাই।
তোতাপুরি ক্রস ছাগল এক কথায়।
জি।
এটা মোটামুটি পার্সেন্ট কেমন আসতে পারে ভাই?
এটা ভাই 60% আছে, পার্সেন্ট 60%।
60%। আচ্ছা, উনি কিন্তু একজন তরুণ উদ্যোক্তা এবং বেশ ভালো মনের মানুষ, প্রথমে বলছি, মানে সত্য কথা বলছি, এটা কিন্তু 60%-ই হবে, এর বেশি হবে না। আচ্ছা ভাই, এটা কি পাঠি না পাঠা?
এটা পাটি ভাই, নিউ অ্যাডাল।
পাঠি, নিউ অ্যাডাল্ট না?
না হ্যাঁ ভাই, নিউ অ্যাডাল।
আচ্ছা, বয়স কেমন ভাই এটা?
এটা বয়স ভাই 6 মাস প্লাস।
6 মাস প্লাস। এখন তো হিটে আসে না নাকি?
না এখনো এটা আসেনি, তবে আসবে আসবে ভাব।
আচ্ছা, অল্প সময় হিটে আসবে নাকি? আচ্ছা আচ্ছা, তো ভাই এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন আপনি?
এটা ভাই 15,000 টাকা হলে দেওয়া যাবে।
15 চাচ্ছেন আপনি। আচ্ছা ভাইয়ের চা দাম কিন্তু 15,000 টাকা।
জি ভাই,
ভাই এটা কি ফিক্সড না এখানে দাম দর কোনো অপশন রয়েছে?
সীমিত ভাই সুযোগ দেওয়া যাবে, সম্মানই করা যাবে,
ও আচ্ছা, ভাই বলছে যে সীমিত কিছু কম বেশি হবে, মানে এক কথায় যারা ছাগলটা কিনতে চান তাদের সম্মানী স্বরূপ কম বেশি নেওয়া হবে।
কারণ আমি ভাই দাম বেশি চাই নাই।
আচ্ছা, না দাম তো অবশ্যই নিঃসন্দেহে বেশি চান নাই ভাই, কিন্তু আসলে একটা গ্রহণযোগ্যতার মধ্যে দাম চাইছে। ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি। ভাইজান, এটা কোন জায়গায় ছাগল?
এটাও ভাই শিওরই বলা হয়, শিরোহী, শিরোহী ক্রস।
শিরোহী। আচ্ছা, শিরোহী ক্রস না? শিরোহী ক্রস জাতের ছাগি।
হ্যাঁ,
এটা মোটামুটি আপনার খামারে বাচ্চা কয়বার দিছে?
এটা একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বর্তমানে গাবটা আছে নাকি ভাই?
এটাও হচ্ছে 1 মাস প্লাস প্রেগনেন্ট করানো।
1 মাস প্লাস গাভিন আছে। আচ্ছা, এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটাও সব আমার হচ্ছে ফালু দাদার এখান থেকে সব।
ফালু চাচার বাসা থেকে। তোতাপুরি পাঠাতে ব্রিডিং করা হয়েছে।
তোতাপুরি।
আচ্ছা, যেহেতু এই মাটা শিরোহী, তো সেক্ষেত্রে তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানোর ফলে যদি ভালো মানে বাচ্চা আসে তো সে নিঃসন্দেহে বাঘা সাবা একটা বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন আপনি?
এটার দামও চাচ্ছি আমি 32,000 টাকা।
32,000। আচ্ছা ভাই, এটা কিন্তু দাম চাচ্ছে 32,000 টাকা।
হ্যাঁ ভাই,
তো শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে ভাই এটা?
আলোচনা করতে পারবে, সমস্যা নেই, অপশন রয়েছে।
মানে আলোচনার অপশন রয়েছে। আচ্ছা, ভাই বলছে কিন্তু আলোচনার অপশন রয়েছে। তো ছাগল যারা কিনতে চান ইচ্ছুক, যে ছাগল আপনার পছন্দ হবে সেই ছাগলের ক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইজান, এটা কোন জায়গার ছাগল?
এটা ভাই অরিজিনাল তোতাপুরি।
totapuri sagol।
জি ভাই,
আচ্ছা, এটা কি 100%-এর মধ্যে পড়ে?
100% এর মধ্যেই পড়ে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটার দাঁত কটা ভাই?
এটার দাঁত যত সম্ভব 4টা ভাই।
4 দাঁত।
1 2 3 4, না ভাই 6 দাঁত।
ও 6 দাঁত, আমি দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা, 6 দাঁত বয়সী তোতাপুরি ছাগি, ক্রস কিন্তু মোটামুটি 95% হবে এবং মোটামুটি এর বডিটা মাশাআল্লাহ নিঃসন্দেহে অনেক বড়।
হ্যাঁ,
ভাই এই ছাগলটা আপনার বাসায় কতবারের মতো বাচ্চা দিয়েছে?
এটা ভাই একবার বাচ্চা দিছে, আর আমি কিনছিলাম বাচ্চা, বাচ্চাকালে কিনছিলাম, কেনার পরে লালন পালন করার পর একবার বাচ্চা দিছে, ওইটার বাচ্চাই দেখাইছি আমি আগে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, ওটা বাচ্চা প্রথমে ভিডিওতে প্রথম অংশ ছিল।
হ্যাঁ, ওইটার বাচ্চাই দেখাইছি।
আচ্ছা, এই ছাগলটা কি বর্তমানে আপনার বিক্রয় করার চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ, ছেড়ে যখন দিচ্ছি সবই ছেড়ে দেবো, সবগুলি ছেড়ে দেবো।
সবগুলো দিবেন নাকি? তো এই ছাগলটাকে বর্তমানে গাবটা আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা মোটামুটি 2 মাস প্লাস আছে।
2 মাস প্লাস গাভিন। আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এই ছাগলটার?
এটা ভাই যদি কেউ নেয় ভাই 60,000 হলে দেওয়া যাবে, 60,000 টাকা।
আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে 60,000 টাকা। আচ্ছা, এই 60,000 টাকা ফিক্সড না এখানে দাম দর করার কোনো অপশন রয়েছে?
আর দাম দর করতে পারবে।
দাম দর করতে পারবে। আচ্ছা, ভাই কিন্তু দাম চাইছে 60,000 টাকা, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার অপশন রয়েছে। আচ্ছা, ইয়াং।
এটা ইয়াং,
আচ্ছা, এক কথায় বলা যায় যে মোটামুটি এটা ইয়াং অ্যাডাল্ট।
হ্যাঁ এটা ইয়াং।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ছাগল তো মোটামুটি আপনি অনেকগুলো দেখালাম, তো সেক্ষেত্রে আপনার সঙ্গে একটু সামান্য আলোচনা করি এবং আপনার কাছ থেকে কিছু দিক নির্দেশনা চাই যারা নতুন খামারি রয়েছে, ছাগল পালন করতে চাচ্ছে সে সম্পর্কে। তো নতুন খামারি সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে? একটু সামনে আসেন তো ভাই, এখানে রোদ। জি, এখানে ঠিক আছে। হ্যাঁ, বলছিলাম যে নতুন খামারি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে বলতে পারেন।
যারা নতুন ছাগল পালন করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে বলি, সবসময় চেষ্টা করুন ভাই ইয়াং ছাগল নেওয়ার।
জি। আচ্ছা আচ্ছা,
ইয়াং ছাগল নিলে কি হবে, দীর্ঘদিন আপনারা সেটা থেকে প্রোডাকশন পাবেন।
ফল পাবেন এক কথায়।
আর আরেকটা কথা, যারা ব্যাপারীর থেকে ছাগল কিনেন, সব ব্যাপারই খারাপ না সেটা আমি বলতেছি না, যারা যে ছাগলগুলো ইন্ডিয়া থেকে আসে এক কথায়, সেই ছাগলগুলা ভাই মাংসের দামে যে ছাগলগুলো ওরা সেল করে দেয়, ম্যাক্সিমাম 6 দাঁত 8 দাঁত দেখবেন।
জি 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 জি।
মাংসের দামে যে ছাগলগুলো সেল করে দেয় ওরা ওই ছাগলগুলো নিয়ে আসে এখানে, নিয়ে আসার পর সেই ছাগলগুলো এখানে সেল করে 60,000 টাকা দাম চায়, 45-50 হলে সেল দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, জি জি,
কিন্তু ভাই আপনারা নিচ্ছেন ঠিকই, অথচ প্রোডাকশন পাচ্ছেন না।
রাইট,
আরেকটা কথা সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম ছাগলেরই দেখবেন যে কালার হচ্ছে সাদা গোটা বডি, আর শুধু মাথার গলার দিক দিয়ে টাইগার কালার।
চকলেট কালার। জি জি।
তো এই ছাগলগুলোর ডিমান্ড একটু কম এবং টাইগার কালার ছাগলের ডিমান্ডটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি সাজেস্ট করেছেন কি?
আর আপনারা চেষ্টা করবেন বাংলাদেশে জন্ম নিছে সেই ছাগলগুলো নেওয়ার, এবং নিউ অ্যাডাল্ট বাচ্চা নিলে আরও বেটার হয়।
জি। আচ্ছা আচ্ছা,
আর ওই ইন্ডিয়ার ছাগলগুলো নিলে কি হয়, যেগুলো আপনারা মনে করতেছেন হয়তো অল্প সময়ের মধ্যে ছাগলগুলো আপনারা দিয়ে প্রোডাকশন করবেন, কিন্তু ভাই ওই আশা আপনার পূরণ হচ্ছে না, কারণ ওগুলা কাটাই হচ্ছে ছাগল, ওরা নিয়ে এসে এখানে সেল করতেছে ভাই, এই আর কি।
বাচ্চা পাবেন। জি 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 জি। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার মতামত যে যারা ছাগল কিনতে মানে ইচ্ছুক, খামার করতে চাচ্ছেন বা প্রান্তিক খামারে হতে চাচ্ছেন, তার নিঃসন্দেহে যেগুলো নিউ অ্যাডাল্ট ছাগল এবং বাংলাদেশে জন্ম সেগুলো নেওয়ার জন্য আপনার সাজেশন সেটা হয়ে যাচ্ছে।
পরিবেশের সাথে সেট আপ হয় ভালো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলা সদরের বড় হরিশপুর কামারদিয়ার ঘাটের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।